আজকের ভিডিওটা চলো ছাদ থেকে শুরু করি। তো আমাদের ছাদ আমি আগে একবার শেয়ার করেছি হয়তো আমার অন্য কোনো ভ্লগে। তো চলো আজকেও ছাদ থেকে শুরু করি। তো আমি হচ্ছে কিছু বেডশিট ধুয়েছিলাম, আর ঘরের ভিতরে না শুকাচ্ছে না, মানে ঘরের ভিতরে বলতে আমি সবসময় ব্যালকনিতে বেডশিট বা জামাকাপড় সব কিছু নাড়ি, ছাদে হচ্ছে তেমন একটা আসা হয় না। কিন্তু এই বৃষ্টি হচ্ছে, মানে আর্দ্রতাপূর্ণ আবহাওয়া, তো যার কারণে ঘরের ভিতরে তো একদমই শুকাতে চাচ্ছে না। তো ভাবছি যে চলো ছাদ থেকে শুকিয়ে নিয়ে আসি। আর এই তো দেখো কি জাতীয় মেঘ আকাশে, তো একটু পরেই কিন্তু আর কি বৃষ্টি নামবে নামবে এরকম একটা ভাব। আর অলরেডি প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু ছাদে যে সুবিধাটা সেটা হচ্ছে প্রচুর বাতাস রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত পরিমাণে বাতাস ছাদে হচ্ছে। তো এই বাতাসে আর কি যদি একটু ভালোভাবে শুকায়, তো তারপরে এগুলোকে আমি আবার আয়রন দিব। আয়রন করলে যেটা হয় যে একদমই স্যাঁতস্যাঁতে কোনো ভাব থাকে না, ভালো একদম মানে ড্রাই হয়ে যায়। আর যদি হাতে সময় থাকে, কাজের চাপ থাকলে তখন তো আর পেরে উঠি না, তবে হচ্ছে চেষ্টা করি যে ওই যে একটু ছাদে মেলে দেওয়ার, যাতে বাতাসেও কিছুটা আর কি শুকায়। তো যাই হোক, এই তো সব কিছু তুলে নিয়ে এখন আর কি বাসার দিকে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। এটা আমার ফার্স্টে বলা উচিত ছিল, কিন্তু তখন আসলে বলা হয়নি, তো এখন বলে নিলাম। তো এখন হচ্ছে আমি ছাদ থেকে এসে এই যে রান্নাবান্নার প্রিপারেশান নিচ্ছি। আজকে হচ্ছে ভেন্ডি রান্না করব। আর এটা কিন্তু আমাদের এলাকায় ভেন্ডি বলে, আবার অনেক জায়গায় ঢ্যাঁড়স বলে। তো যাই হোক, এটা কিন্তু আমার অনেক অনেক প্রিয় একটা সবজি। তো আজকে আমি হচ্ছে একটাই মাত্র রান্না করব, কারণ গতকালকের কিছু তরকারি থেকে গেছে, তো ওইগুলো আবার খেয়ে শেষ করতে হবে, যার কারণে এক ভাগেরই রান্না করছি। আর রান্নাটা আমি বেশি ভাগের রান্না করি না, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ মাত্র দুইজন বাসাতে, আর আমাদের এক ভাগের তরকারি হলেই খাওয়া হয়ে যায়। তারপরেও মাঝে মধ্যে দেখা যায় এটা সেটা রান্না করি, তো সেগুলো আর কি এক্সট্রা করে থেকে যায়, মানে খেয়ে শেষ করতে পারি না, মানে খাওয়া দাওয়া খুবই কম হয়ে থাকে আমাদের। আর এই তো আমি ঢ্যাঁড়সগুলো সবসময় কাটার সময় কী করি, প্রথমে আগে ধুয়ে নিই। ধুয়ে ঢ্যাঁড়স কাটলে আবার কেমন একটা নাল নাল ভাব হয়, তো যার কারণে আমি ঢ্যাঁড়স সবসময়ের জন্য ধুয়ে তারপরে কাটি। আর আমি কিন্তু রান্নার যা যা উপকরণ লাগবে সব কিছু মানে ধুয়ে কেটে বেটে সব ক্লিয়ার করে নিয়েছি। এখানে যে আমি এটা সিলভার কাপ মাছের মাথাটা ব্যবহার করছি এই চচ্চড়িতে। আর মাছের মাথা হচ্ছে আমাদের সবসময়ের জন্য হয় মুড়িঘণ্ট, না হলে কোনো চচ্চড়ি ঘ্যাট এভাবে করে খাওয়া হয়। মাছের মাথাটা বা লেজটা কখনো তরকারিতে দিয়ে খাওয়া হয় না।
তো যাই হোক, আমি হচ্ছে এখানে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওখানে মাছের রেগুলার মশলা আদা, জিরে, লঙ্কা আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সব আমি এই তো দেখতেই পাচ্ছ কর্নারে এভাবে বেটে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই তো মাছটাকে এখন ভাজি করে নিচ্ছি। রান্না হচ্ছে অনেক সহজ হয়ে যায় যদি কিনা তরকারি, তারপরে বাটাবুটি মশলা সব কিছু যদি গোছানো থাকে না, তাহলে কিন্তু রান্না করাটা একদমই ইজি। রান্না করতে তখন আর বেশি সময় লাগে না। তো আমি সবসময় যেটা করি, সব কিছু আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা করি। তো মাছটাকে ভাজি করে নিয়েছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকেও একটু হালকা ভাজি দিয়ে নিলাম, তাহলে আর তরকারির ভিতরে নাল নালটা বেশি হবে না। একটুখানি ভাজি করে নিলে টেস্টটা হচ্ছে অনেক বেশি আসে। তো যাই হোক, আমি এখানে তেল দিয়েছি, তারপরে দিয়ে দিলাম জিরা, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেজপাতা দিতাম কিন্তু আমার তেজপাতাটা শেষ হয়ে গেছে, যার কারণে তেজপাতা দিলাম না। তো এখানে হচ্ছে পেঁয়াজটাকে একটুখানি ভাজি করে নিব। তারপরে যে মাছের যে মশলাগুলো ছিল আমি বেটে রেখেছিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে বাটা সব কিছু দিয়ে এখন হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো তোমরা এরকমভাবে কে কে রান্না করো আর কাদের সঙ্গে আমার আজকের রান্নাটা মিলে গেল, যারা আমার ভিডিওটা দেখবা তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমাকে লিখে জানাবা, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে যে আমার মতো এরকম রান্নাও অনেকেই খায়। তো এই তো মাছগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর একদমই ভয়েস ওভার করা যায় না বন্ধুরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বাসাটা একদম মোড়ের পরে, তো যার কারণে অল টাইম মানে গাড়ি হর্ন দিতেই থাকে, যেহেতু একেবারে মোড়ে, তো মোড় ঘোরার সময় গাড়ি কিন্তু সব সময়ের জন্য হর্ন দেয়, তো যার কারণে আমার এই কথার ভিতরে সব সময়ের জন্য গাড়ির হর্ন আসে। তো যাই হোক, আমি যে মাথাটাকে ভালো করে ঘুটে একটু কষিয়ে নিয়েছি, তারপরে আবার দিয়ে দিয়েছি জল। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বা ভাজি করে রাখা ঢ্যাঁড়সগুলো, আর এটা একটুখানি ফুটিয়ে তারপরে আর কি একটু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে আর কি নামিয়ে নিব। তো জলটা শুকিয়ে এসেছে, আমি ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। এই তো আমার হচ্ছে মাছের মাথা দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়িটা একদম রেডি। আর এটা যারা যারা খেয়েছো তারা তারা তো অবশ্যই জানো যে কতটা মজা লাগে খেতে। আর এদিকে ছিল লতি ভাজি ছিল, এটা হচ্ছে কচুর লতি, ডাল ছিল আগের দিনকার। তো এই তরকারিগুলো আছে, সেজন্য আজকে আর কোনো কিছু করলাম না। তো রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে ঘরের কিছু কাজ করে তারপরে যাব স্নান করতে। তো প্রথমে হচ্ছে ড্রয়িং রুমটা গুছিয়ে নিব। আর প্রতিদিন সকালবেলা কিন্তু আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিই, কিন্তু আজকে ওই যে জামা কাপড় নাড়ার একটা বিষয় ছিল, যার কারণে ড্রয়িং রুমের ভেতরে আর ঢোকা হয়নি। আমি না হলে সবসময় চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে আগে ড্রয়িং রুমটাকে পরিষ্কার করার। তো হঠাৎ যদি কোনো গেস্ট আসে তাহলে কিন্তু তাকে ড্রয়িং রুমে বসানো হয়, তো যার কারণে এটা একটু পরিপাটি করা লাগে। আর এই তো গুছিয়ে আমি এখন সকালে যে ব্রেকফাস্ট করা হয়েছিল, তো আমি টেবিলটাও মুছে নিচ্ছি এখন। আর তারপরে টুকটাক করে ঘরের যাবতীয় যা কাজ আছে সব কিছু করে নিব। তো সবাই দেখি যে এই টাইপের ভিডিও করে, যে যা করে তো সেটাই আর কি ভিডিও আকারে শেয়ার করে। তো আমিও সেই জন্য মানে তোমাদেরকে দেখেই আর কি শিখেছি। তো এই তো আমি যা যা করি সেগুলোই আর কি তুলে ধরছি। তো ফার্নিচারগুলো একটু মুছে নিব। আমার যদিও আমার বেশি একটা ফার্নিচার নাই, আমি কিনতে পারছি না এখন এই মুহূর্তে, কারণ আমার বাসাটা হচ্ছে চেঞ্জ করা অনেক দরকার, কিন্তু মনের মতো একটা বাসা পাচ্ছি না, যার কারণে বাসাটা চেঞ্জ করতে পারছি না। তো সেজন্য ভাবছি যে একবারে নতুন বাসায় গিয়ে তারপরে আর কিছু ফার্নিচার কিনবো। সেজন্য এই বাসাতে আর কোনো কিছু কিনছি না, কারণ ফার্নিচার টানাটানি করতে হচ্ছে অনেক ক্ষতি হয়ে যায়, ফার্নিচার নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি আপাতত স্টপ রেখেছি। তো ভাবছি যে নতুন বাসাতে গিয়ে তারপরে আর কি নতুন করে কেনাকাটা করব। তো এরকম আর কি আশা আছে। তো যাই হোক, আমার বেডশিটটা আর কি গোছানো, মানে বেডটাকে গুছিয়ে নিয়েছি, এখন ঘরবাড়িগুলো আর কি মুছে ফেলবো সব কিছু। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। এই তো আমার রুমটাকে গোছানোর পর এমন দেখাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।